K K R টিমের বর্তমান স্টার বোলার না মিচেল স্টার্কের কথা কিন্তু একেবারেই বলছি না, সেই উঠতি তরুণ তারকা হর্ষিত রানে, যাকে নিয়ে আইপিএল শুরু হওয়ার আগে থেকেই বলেছিলাম যে বোলারটার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, আর সেই কারণেই kkr টিম রেখেছিল ভরসা করে এবং সে অ্যাজ ওয়েল ভরসার দামও দেখিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রতি ম্যাচে যথেষ্ট ভালো বল করছে হর্ষিত রানে, ডেথ ওভারেও ভালো বল করছে এবং নতুন বলেও ভালো বল করছে হর্ষিত রানে। কিন্তু সেই হর্ষিত রানের এখন প্রেস কনফারেন্স হয়েছে, যেখানে হর্ষিত রানেকে মিডিয়ারা বেশ কিছু প্রশ্ন করেছে, গৌতম গম্ভীর, চন্দ্রকান্ত পণ্ডিত এবং বিরাট কোহলি, তার সাথে সাথে kkr টিমের সেই নামমাত্র স্টার বোলার মিচেল স্টার্ককে নিয়েও। তো মিচেল স্টার্ক সম্পর্কে হর্ষিত রানে কি বলল, বিরাট কোহলি সম্পর্কে কি বলল, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা তোমরা শোনো, সত্যি খুবই ভালো একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, প্রেস কনফারেন্সে সবার প্রথম হর্ষিত রানেকে মিডিয়ারা প্রশ্ন করে যে বিরাট কোহলির আউটটা কি আউট ছিল, সেখানে হর্ষিত রানে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে দেখুন এটা সম্পূর্ণ আই আম্পায়ারের ডিসিশন ছিল, তো আম্পায়াররা ডিসিশনের মতোই আউট হয়েছে। দ্বিতীয়ত জিজ্ঞেস করা হয় বিরাট কোহলি ব্যাট নেওয়ার আগে কি তারা কোনো এক্সট্রা বোলিং স্ট্র্যাটেজি বানিয়েছিল বিরাটের জন্য, সেটি তো হর্ষিত রানে জানায় যে ওই দিন পিচে ফার্স্ট বল করলে ব্যাটে বল আসছিল, তাই তারা চেষ্টা করছিল বলটাকে স্লো করার। এছাড়া অন্য কোনো বিরাট কোহলি বলেছে তার বিরুদ্ধে এক্সট্রা কোনো স্ট্র্যাটেজি তা কিন্তু তারা একেবারেই নেয়নি। তারপর কোচ চন্দ্রকান্ত পণ্ডিত গৌতম গম্ভীর সম্পর্কেও সে জানায় যে চন্দ্রকান্ত পণ্ডিত এবং গৌতম গম্ভীর সবসময় তাদেরকে ভরসা জানায় এবং সবসময় তাদেরকে মোটিভেট থাকার কথা বলে এবং জানায় যে খেলার লাস্ট ওভার পর্যন্ত, লাস্ট বল পর্যন্ত তারা নিজেদেরকে হেরে গেছে বলে যেন মেনে না নেয় এবং নিজেদের বেস্ট পারফরমেন্সটাই দেওয়ার যেন চেষ্টা করে বলে জানিয়েছে গৌতম গম্ভীর এবং কোচ চন্দ্রকান্ত পণ্ডিত।
তারপরই।
আইপিএলের সব থেকে দামি বোলার এবং kkr টিমের সব থেকে দামি বোলার মিচেল স্টার্ক সম্পর্কে হর্ষিত রানেকে প্রশ্ন করা হয়। তাকে জিজ্ঞাসা করা হয় যে সাতটি ম্যাচে লখনৌ ম্যাচের সঙ্গে ছাড়া বাকি কোনো ম্যাচেই মিচেল স্টার্কের থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়নি, এই সম্পর্কে হর্ষিত রানে কি বলতে চায়? তখন হর্ষিত রানে স্পষ্টভাবে জানায় যেরকম গৌতম গম্ভীর, চন্দ্রকান্ত পণ্ডিত, অভিষেক নায়ার অর্থাৎ kkr ম্যানেজমেন্ট যেরকম জানিয়েছে, হর্ষিত রানেও জানায় যে মিচেল স্টার্ক অনেক বড় বোলার, তার উপর kkr ম্যানেজমেন্ট, kkr টিমের ভরসা আছে, সে যে কোনো ম্যাচ নিজের একার দমে জিতিয়ে দেওয়ার মানে ক্ষমতা রাখে এবং সে অবশ্যই একদিন না একদিন ভালো পারফরমেন্স করে দেখাবে বলেই ভরসা করছে। যেখানে kkr টিমের সত্যি দরকার হবে মিচেল স্টার্ককে, সেখানে মিচেল স্টার্ক অবশ্যই ভালো পারফরমেন্স দেখাবে kkr টিমের হয়ে বলে হর্ষিত রানে জানায়। তো এ থেকেই বোঝা যাচ্ছে পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচেও মিচেল স্টার্ককে তোমরা মাঠে দেখতে পাবে এবং মিচেল স্টার্ককেই ভরসা করবে। দুষ্মন্ত চামিরা এখন হয়তো খেলতে নামবে না। তো তো তোমাদের মতে kkr টিমের কি এখনও মিচেল স্টার্কের উপর ভরসা করা দরকার, নাকি দুষ্মন্ত চামিরা বা অন্য কোনো ব্যাকআপকে খেলানো উচিত? অবশ্যই নিচে মূল্যবান বক্তব্য কমেন্টে জানাবে। পাঞ্জাবের বিরুদ্ধে কি মিচেল স্টার্ক খেলবে কি খেলবে না সেটিও কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আশা করি ভালো আছে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।